তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে সময়ের অপেক্ষক হিসেবে, মানে সময়ের ডিপেন্ডেন্ট করে, মানে সময়ের উপর ডিপেন্ডেন্ট হয়েছে এরকম একটা সমীকরণ হিসেবে আমরা একটা সরণের সমীকরণ দেখতে পাচ্ছি। তো বলা হয়েছে এই সমীকরণের মধ্যে আমাদের 1 সেকেন্ড থেকে 3 সেকেন্ডের মধ্যে গড় বেগ কত হবে, that means V of average বের করতে বলা হয়েছে। আর 2 সেকেন্ড সময় বেগ কত হবে, that means instantaneous velocity বা তাৎক্ষণিক বেগ বের করতে বলা হয়েছে। তো আমরা অলরেডি কিন্তু এই টাইপের ম্যাথ করেছি, তাই না? তো এটা হচ্ছে তোমাদের SW। Just একটু হিন্ট দিয়ে দিই, তুমি যখন অ্যাভারেজ বেগটা বের করবে তখন অবশ্যই মনে রাখবে তোমার এখানে শেষ সরণ মাইনাস আদি সরণ এটা বের করতে হবে এবং শেষ সময় মাইনাস আদি সময় এটাকে বের করতে হবে। আর তুমি সরণ কিভাবে বের করবে, T2 দেওয়াই আছে এখানে 3 সেকেন্ড এবং T1 দেওয়াই আছে আমাদের 1 সেকেন্ড। তাহলে তুমি এই ইকুয়েশনটা সলভ করবে T1 এবং T2 এর জন্য, এবং T1 আর T2 এর জন্য তুমি যা পাবে এখান থেকে সেটা হবে কি তোমার S1 এবং S2। এবং মজার বিষয় হচ্ছে এখানে আমরা যে S1 এবং S2 পাচ্ছি কখনো কখনো এদের ভ্যালু কিন্তু নেগেটিভও হতে পারে, এটা নিয়ে কোনো চিন্তার কিছু নেই, কেননা সরণের যে মান সেটা কিন্তু নেগেটিভ আসতে পারে। যেই মানই আসুক না কেন তুমি এখানে অ্যাভারেজের মধ্যে সেটা বসিয়ে দিবা, তারপর তুমি হিসাব করবা, তাহলে আলটিমেটলি তুমি ভি অ্যাভারেজটা পেয়ে যাবা। আর যদি বলে 2 সেকেন্ডে বেগ কত, that means তোমাকে তাৎক্ষণিক বেগ বের করতে বলেছে, তাহলে তুমি অবশ্যই কী করবে, তাৎক্ষণিক বেগের জন্য এখানে যে এক্সটা দেওয়া আছে সরণ, এটাকে তুমি ডিফারেন্সিয়েশন করবে সময় সাপেক্ষে, তবেই তুমি এখানে একটা তাৎক্ষণিক বেগ পাবে। এবং ওই বেগের মধ্যে তুমি টি এর মানটা কত বসাবে, অবশ্যই 2 বসাবে। 2 যদি বসাও তাহলে তখন তুমি 2 সেকেন্ড সময় তাৎক্ষণিক বেগের মানটা পেয়ে যাবে। তো I think এটা তোমরা পাবা, মানে পারবা, এটা হচ্ছে তোমাদের HW। তারপরে তোমাদের জন্য একটা ট্রিকি ম্যাথ থাকছে, সেটা হচ্ছে এটা। তোমরা ভিডিওটা পজ করে ট্রাই করতে থাকো এটার আনসারটা কী হবে, তারপর তোমাদের সাথে সাথে আমি ওটা সলভ করে ফেলবো। তাহলে চলো আমরা এটা সলভ করি। I think তোমরা সবাই এটা করতে পেরেছো। এখানে দেওয়া আছে একটা বস্তু সরলরেখা বরাবর একটা নির্দিষ্ট সূত্র অনুসারে গতিশীল, এবং বলা হয়েছে বস্তুটি যদি 4 সেকেন্ড সময় চলার পর বিপরীত দিক থেকে সমবেগে আগত অন্য একটা বস্তুকে অতিক্রম করে, তবে দ্বিতীয় বস্তুটা অতিক্রমের সময় প্রথম বস্তুর বেগ কত ছিল। এবং পরবর্তীতে আরেকটা কোশ্চেন দেওয়া আছে দ্বিতীয় বস্তুটির ক্ষেত্রে অর্ধেক পথে বেগ অর্ধ সময়ে বেগ অভিন্ন ছিল কিনা। মানে আমি দ্বিতীয় প্রশ্নটা পরে বোঝাচ্ছি, আগে আমরা প্রথম প্রশ্নটা দেখে ফেলি। যেহেতু এখানে একটা বস্তু সরলরেখার, মানে কি বলবো, সরলরেখা বরাবর বস্তুর যেই গতির সমীকরণটা দেওয়া আছে, তাই এখানে এস অফ টি আসলে বস্তুটার সরণকে নির্দেশ করে, এবং এটা দেওয়া আছে কত, হাফ টি কিউ প্লাস হচ্ছে 2 ইন্টু টি, যেখানে টি হচ্ছে কি আমাদের সময়। এখন আমাদের প্রথম টার্গেট হচ্ছে 4 সেকেন্ড সময় ধরে বস্তুটা চলেছে, চলার পর সে বিপরীত দিকে আগত একটা বস্তুকে অতিক্রম করে। তাহলে আমরা বের করব ওই 4 সেকেন্ড সময় এই বস্তুটার বেগটা কত ছিল।
তো যেহেতু আমাদের এখানে সরণের সমীকরণটা দেওয়া আছে, তুমি যদি সরণকে সময় সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করো বা অন্তরীকরণ করো তাহলে অবশ্যই তুমি যেটা পাবে সেটা হচ্ছে বেগ পাবে। তো আমরা যেহেতু 4 সেকেন্ড সময় ধরে যাওয়ার পর একটা নির্দিষ্ট বেগে অতিক্রম করেছে, তো সেই বেগটাকে আমরা এখন বের করব। যেহেতু বলেছে দ্বিতীয় বস্তুটা অতিক্রমের সময় প্রথম বস্তুর বেগ কত ছিল, তো আমরা প্রথম বস্তুর বেগটা বের করব এই সরণের সমীকরণ ইউজ করে। তাহলে আমরা সিম্পলি যেটা করতে পারি, আমরা সময় সাপেক্ষে এই সরণটাকে ডিফারেন্সিয়েশন করতে পারি, তবে আমাদের বেগ বের হবে। আর ডিফারেন্সিয়েশন তো কখনো একটা ওয়েতে করা হয় না, তার মানে একটা পক্ষে করা হয় না, উভয় পক্ষে করা হয়। তাই আমরা সময় সাপেক্ষে উভয় পক্ষে ডিফারেন্সিয়েশনটা করতে পারি। এখানে থাকবে half into t cube plus হচ্ছে 2t। তারপরে আমি যদি সরণের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন মানে সরণটাকে যদি ডিফারেন্সিয়েশন করি সেটা হবে ভি অফ টি, বা এমন একটা বেগ যেটা সময়ের উপর ডিপেন্ডেন্ট, তার মানে আলটিমেটলি এটা আমরা বেগই পেয়ে যাচ্ছি ভি অফ টি। আর এখানে যেটা হবে হাফ হচ্ছে ধ্রুবক বাইরে যাবে ডিডিটি এবং ওর সাথে টি কিউ যুক্ত হবে, টু ধ্রুবক বাইরে যাবে ডিডিটি এর সাথে আমাদের টিটা যুক্ত হবে। এবং তারপরে আমাদের ভি অফ টি এর যে মানটা হবে সেটা হচ্ছে হাফ ইন্টু টি কিউকে আমি যদি ডিফারেন্সিয়েশন করি 3t square হবে, প্লাস 2 ইন্টু 1 থাকবে, কারণ টিকে ডিফারেন্সিয়েশন করা মানে কি 1 পাওয়া। এবং আমরা আলটিমেটলি যেটা পাবো সেটা হচ্ছে ভি অফ টি এর যে মানটা তা হলো হাফ ইন্টু 3t square plus হচ্ছে সিম্পলি 2। এখন এই যে মানটা পেয়েছি এই জিনিসটা কি নির্দেশ করে? আমাদের ওই বস্তুর বেগ নির্দেশ করে। এবং আমাকে বলেছে যে যদি এই বেগটা নিয়ে 4 সেকেন্ড সময় পর বিপরীত দিক থেকে আসা কোনো একটা বস্তুকে সে অতিক্রম করে তাহলে প্রথম বস্তুর বেগ কত হবে। তো আলটিমেটলি আমরা এখানে কিছুই করব না, টি এর মানটা সিম্পলি 4 বসিয়ে দিব। তাহলে 4 সেকেন্ড সময় তখন আমরা ওই বস্তুটার বেগটাকেও পেয়ে যাব। তাহলে আমরা বলতে পারি ভি অফ 4 হবে is equal to half into 3 into 4 square plus হচ্ছে 2। এবং এটা যদি আমি ক্যালকুলেশন করি 4 4 16, 3 16 কত, আচ্ছা 16কে 8, 3 8 24, 25, 26। তো I think এখানে 26 মিটার পার সেকেন্ড হবে কি আমাদের 4 সেকেন্ড সময় যতটুকু বেগ নিয়ে আমাদের প্রথম বস্তুটা অতিক্রম করবে দ্বিতীয় বস্তুকে সেটা। তাহলে এখানে 26 মিটার পার সেকেন্ড হচ্ছে কি একদম প্রথম যে ম্যাথটা ছিল সেটার অ্যান্সার। এবার দ্বিতীয় ম্যাথটা দেখি। বলা হয়েছে দ্বিতীয় বস্তুটির ক্ষেত্রে অর্ধেক পথের বেগ এবং অর্ধ সময়ের বেগ অভিন্ন ছিল কিনা। তার মানে দ্বিতীয় বস্তুটা অবশ্যই একটা নির্দিষ্ট পথ অতিক্রম করেছে, সেই পথের অর্ধেকটা সময় ধরে তার বেগ কত ছিল এবং অর্ধেক সময় পর তার বেগ কত ছিল সেটা বের করতে বলেছে। কিন্তু মজার বিষয় হচ্ছে এখানে আর কোনো ইন্টারেস্টিং তথ্য দেওয়া হয়নি। তোমার দেখে মনে হতে পারে এটা কীভাবে করবো, কোনো তথ্যই তো দেওয়া হলো না দ্বিতীয় বস্তু সম্পর্কে, তাই না? বাট এখানে বড় একটা তথ্য দেওয়া আছে, সেটা হচ্ছে কি দ্বিতীয় বস্তুটা সমবেগে আগত, তার মানে দ্বিতীয় বস্তুর যে বেগ ছিল সেটা অবশ্যই সমবেগ ছিল। আর কোনো বস্তু যদি সমবেগ থাকে তার মানে সে তার চলার পথে কখনোই তার বেগটাকে পরিবর্তন করে না। তাই যদি হয় তাহলে আমাদের দ্বিতীয় বস্তুর জন্য বেগটা কনস্ট্যান্ট। তাই আমি বলতে পারি অর্ধেক পথে যাওয়ার পর বেগ এবং অর্ধ সময়ে যাওয়ার পর বেগ দুইটাই কিন্তু সেম ছিল, কখনোই পরিবর্তন হবে না, কেননা দ্বিতীয় বস্তুটা অবশ্যই সমবেগে চলছে। তাই আমাদের অ্যান্সারটা হচ্ছে কি সেম বা অভিন্ন ছিল। তাই যদি হয়ে থাকে তাহলে I think তোমরা সবাই এই ম্যাথটা বুঝতে পেরেছো। তারপরে তোমাদেরকে একটা মাথা নষ্ট করা ক্রাশ চ্যালেঞ্জ দিচ্ছি, সেটা হচ্ছে এটা। তো এটা ট্রাই করতে থাকো, এটা আসলে হবে কিনা। তো তোমাদের ট্রাই করার দরকার নেই, আমি এটা বলে দিচ্ছি। এখানে দেওয়া আছে যে আমাদের dv dt এটা শূন্য কি হবে যখন আমাদের dv dt এটা শূন্য হবে না। মানে কোশ্চেনটা অনেক অদ্ভুত যে একটা যদি শূন্য না হয় আরেকটা কি শূন্য হবে কিনা, এটার কোনো পসিবিলিটি আছে কিনা। তাহলে দেখো আমাদের এখানে প্রথমে বুঝতে হবে এই দুটার মানে কি। আমি যদি দ্বিতীয়টার মানে বলি, এটা কিন্তু আমাদের দেওয়া আছে, তাই না? তাহলে আমি যদি বলি dv dt, এটা বলতে বোঝায় আমাদের বেগের পরিবর্তনের হার। That means সময়ের সাথে যে বেগের পরিবর্তন সেটাকে আমরা এখানে বুঝছি, এবং সময়ের সাথে যে বেগের পরিবর্তনটা হয় সেটাকে যখন আমি মডুলাস দিয়ে প্রকাশ করব তখন সেটা হয়ে যাবে কি সময়ের সাথে বেগের পরিবর্তনের মান হবে, কেননা মডুলাস মানে হচ্ছে কি মান। তাহলে আমরা তো জানি যে সময়ের সাথে বেগের পরিবর্তন মানে কি ত্বরণ, তার মানে এটা আসলে আমাদের ত্বরণকে নির্দেশ করে বা ত্বরণের মানকে নির্দেশ করে। তাহলে কোনো একটা বস্তুর সময়ের সাথে বেগের পরিবর্তন যদি না হয়, না হয় মানে কি is not equal zero, এর মানে হচ্ছে সময়ের সাথে বেগের পরিবর্তন হচ্ছে না। তাহলে সময়ের সাথে যদি বেগের পরিবর্তনটা শূন্য না হয় তবে আমরা বলতে পারি যে dv dt is equal to zero হবে। তো সেক্ষেত্রে এটা খুবই কনফিউজিং একটা বিষয়, কেননা এখানে কিন্তু আমাদের ধরাটাই ভুল হয়েছে। এই যে আমি এখানে বলেছিলাম না সময়ের সাথে বেগের পরিবর্তনটা হচ্ছে না, আসলে কি এটা তাই? আসলে এটা তাই না, কেননা তুমি দেখতে পাচ্ছ যদি আমি dv divide by dt এটার একটা মান ধরি, ধরো মানটা হচ্ছে 2, এর মানে কি? এর মানে এটা not equal 0, জিরোর সমান হয়নি। তার মানে dv divide by dt modulus এটা বোঝাচ্ছে হচ্ছে সময়ের সাথে বেগের পরিবর্তনের হার। তার মানে বেগের পরিবর্তনের হারটা আমাদের শূন্য হচ্ছে না, that means সেটা একটা মান হচ্ছে। সেটা কি মান হতে পারে? 2 3 4 5। তাহলে এক্স্যাক্টলি এটা আমাদের প্রকাশ করছে কি, অবশ্যই এখানে একটা ত্বরণ থাকছে, আর ত্বরণ যখন থাকবে অবশ্যই বেগের পরিবর্তনটা ঘটবে। তাহলে এই টোটাল সিনারিটা আমাদেরকে বোঝাচ্ছে কি বেগ এর পরিবর্তন বা ভি এর পরিবর্তনকে বোঝাচ্ছে। তাহলে not equal to 0 মানে এই না যে বেগের পরিবর্তন হচ্ছে না, এটা কিন্তু ভুল কনসেপ্ট ছিল। তাই এক্সাক্ট কনসেপ্টটা হচ্ছে কি এখানে বেগের পরিবর্তন হচ্ছে।
এখন যদি কোনো একটা বস্তুর বেগের পরিবর্তন হয় সেক্ষেত্রে আমাদের এই জিনিসটা শূন্য হবে কিনা, এখন আমরা এই জিনিসটাকে দেখি। এই জিনিসের ক্ষেত্রে তোমরা দেখো ভি মডুলাস, এটা মানে কি? এটা মানে হচ্ছে বেগের মান। আর বেগের মানকে আমরা কি বলে থাকি? স্পিড বলে থাকি অথবা দ্রুতি বলে থাকি। এবং সময়ের সাথে এই যে দ্রুতির যে পরিবর্তনটা, এটা আমাদেরকে কি নির্দেশ করে? এটা আমাদেরকে নির্দেশ করে যে আমাদের সময়ের পরিবর্তনের সাপেক্ষে কতটুকু পরিমাণ স্পিড বা দ্রুতির পরিবর্তন হচ্ছে সেটাকে। তার মানে এখানে আমাদের টোটাল কনসেপ্টটা হচ্ছে কি, সময়ের সাথে এখানে যেই দ্রুতি ছিল সে দ্রুতির পরিবর্তনটাকে প্রকাশ করছে। তাহলে সময়ের সাথে দ্রুতির পরিবর্তনটা কি শূন্য হবে যদি আমাদের বেগের পরিবর্তন হয়? কোশ্চেনটা হচ্ছে এটা। তাহলে আমি যদি আরও একবার কোশ্চেনটা বলি, সেটা হচ্ছে যদি কখনো বেগের পরিবর্তন হয় তবে দ্রুতির পরিবর্তনটা যদি শূন্য হয় সেটা কি সম্ভব কিনা? দ্রুতির পরিবর্তনটা সময়ের সাথে শূন্য মানে হচ্ছে কি দ্রুতির কোনো পরিবর্তন হচ্ছে না। এটা অবশ্যই পসিবল। কিভাবে পসিবল? আমি যদি তোমাকে একটা পথ দেখাই, ধরো এটা একটা পথ, আঁকাবাঁকা একটা পথ, এবং এই পথের মধ্যে আমি একটা বস্তুকে রাখলাম এটা, এবং এই বস্তুটা এই বিন্দুতে আছে, কিছুক্ষণ পর সে বি বিন্দুতে গেল, কিছুক্ষণ পর সে সি বিন্দুতে গেল, কিছুক্ষণ পর সে ডি বিন্দুতে গেল। এবং আমি ধরে নিলাম এই আঁকাবাঁকা পথে চলার সময় এই বস্তুটার স্পিড বা দ্রুতি সেম ছিল। তাহলে স্পিড বা দ্রুতি যদি সেম থাকে, দ্রুতি মানে কি? মডুলাস অফ ভি বা বেগের মডুলাস, এটাকে তো আমরা দ্রুতি বলি, তাই না? বেগের মানটাকে আমরা দ্রুতি বলি। এখন দ্রুতির মানটা যদি ফিক্স থাকে তার মানে সময়ের সাথে সাথে তার মানটা পরিবর্তন হবে না। আমি ধরলাম দ্রুতি এখানে হচ্ছে 2 মিটার পার সেকেন্ড। তাহলে আমি বলতে পারি না যেহেতু দ্রুতি এখানে ফিক্সড, তার মানে ডি ভি বার অথবা ভি এর মডুলাস ডিভাইড বাই দ্রুতি, এটার মান অবশ্যই 0 হবে। কেন? কারণ আমরা এখানে সময় সাপেক্ষে যদি টোটাল দ্রুতিটাকে ডিফারেন্সিয়েশন করি বা অন্তরীকরণ করি তাহলে আমরা অবশ্যই তার মানটা শূন্য পাবো। যেহেতু আমাদের এখানে দ্রুতির মানটা হচ্ছে ফিক্সড বা কনস্ট্যান্ট, তাই আমরা এই বিন্দুতেও দ্রুতির যে মানটা পাবো সেটা 2 মিটার পার সেকেন্ড। যদি আমি এখানে লিখি এই বিন্দুতে 2 মিটার পার সেকেন্ড, বি বিন্দুতে আমরা দ্রুতির মান পাবো 2 মিটার পার সেকেন্ড, সি বিন্দুতেও দ্রুতির মান পাবো 2 মিটার পার সেকেন্ড এবং ডি বিন্দুতে আমরা দ্রুতির মান পাবো 2 মিটার পার সেকেন্ড। তার মানে এটা 0 হবে। এখন আমরা বেগের কথায় আসি, দেখি বেগের পরিবর্তনটা হয় কিনা। খেয়াল করে দেখো, এই বিন্দুতে থাকা অবস্থায় বস্তুটা এদিক বরাবর চলছিল, বি বিন্দুতে আসার সময় বস্তুটা এদিক বরাবর চলছে, সি বিন্দুতে এদিক বরাবর, ডি বিন্দুতে এদিক বরাবর। এখন প্রত্যেকটা দিককে আমি যদি ধরি তাহলে বেগের কিন্তু অবশ্যই দিক আছে, তাই না? তাহলে এ বি সি ডি প্রত্যেকটা বিন্দুতে দ্রুতির মান সেম থাকা সত্ত্বেও তাদের ডিরেকশন বা দিকটা কিন্তু ভিন্ন দিকে। আর আমরা জানি ভি যখন নিয়ে আমরা কাজ করি বা বেগ নিয়ে যখন আমরা কাজ করি তখন সেটা আমাদের একই সাথে মানকেও বোঝায়, দিককেও বোঝায়। তাহলে এ বি সি ডি এই চারটা বিন্দুতে আমাদের বেগের মান বা দ্রুতি সমান, কিন্তু বেগের যে দিকটা সেটা কিন্তু সমান না, এক এক সময় এক এক দিকে আমাদের বেগটা কাজ করে। তাহলে আমি বলতে পারি না এখানে আসলে সময়ের সাথে সাথে বেগের যেই টোটাল জিনিসটা আছে সেটা পরিবর্তন হচ্ছে। তাই আমি বলতে পারি যদি আমি সময় সাপেক্ষে বেগটাকে বের করতে চাই তাহলে সময় সাপেক্ষে এই বেগের মানটা অবশ্যই পরিবর্তন হবে, এবং এই যে পরিবর্তনটা আমি যদি এটাকে মডুলাস দিই তাহলে আমরা কি বুঝবো যে এখানে ত্বরণের ব্যাপারটা আসছে। তাই অবশ্যই আমাদের এখানে ত্বরণটা কাজ করবে। কেন? কারণ সময়ের সাথে সাথে আমাদের এখানে বেগের যে টোটাল কনসেপ্টটা সেটা পরিবর্তন হচ্ছে, অর্থাৎ বেগের মানটা ঠিক থাকছে 2 মিটার পার সেকেন্ড, বাট বেগের দিকটা পরিবর্তন হওয়াতে আমাদের আলটিমেটলি বেগটা টোটালটাই পরিবর্তন হচ্ছে। আর যেহেতু বেগটা পরিবর্তন হচ্ছে তার মানে এই পরিবর্তনটা কখনোই শূন্যের সমান হবে না, এই পরিবর্তনের অবশ্যই কোনো না কোনো মান থাকবে। তাই আমরা বলতে পারি যে dv dt modulus is not equal to 0 হতে পারে, কিন্তু ওই সময়টাতে আবার আমাদের d modulus of v divide by dt এটার মান আবার 0 হতে পারে। তাহলে মূল কথাটা হচ্ছে কি, ABCD প্রত্যেকটা বিন্দুতে আমাদের দ্রুতি সমান কিন্তু বেগটা ভিন্ন। তার মানে আমাদের প্রথম যে অংশটা যদি আমি একটু দেখি, এখানে আমাদের আসলে সময়ের সাথে সাথে দ্রুতির পরিবর্তনের কথা নির্দেশ করা হয়েছে, আর দ্বিতীয় অংশটাতে সময়ের সাথে সাথে আমাদের বেগের পরিবর্তনের কথাটা নির্দেশ করা হয়েছে। তাহলে সময়ের সাথে সাথে আমাদের বেগের পরিবর্তনটা যদি হয় সেক্ষেত্রে সময়ের সাথে সাথে দ্রুতির পরিবর্তনটা নাও হতে পারে। তাহলে সময়ের সাথে সাথে যখন বেগের পরিবর্তনটা হবে তখন আমাদের এই অংশটার মান আসবে not equal 0, আর সময়ের সাথে সাথে যখন দ্রুতির কোনো পরিবর্তন আসবেই না তখন আমাদের টোটাল অংশটার মান হবে কি 0। I think তোমরা এই দুটো কনসেপ্ট বুঝতে পেরেছ। একটা বোঝাচ্ছে কি সময়ের সাথে সাথে দ্রুতির পরিবর্তন এবং আরেকটা বোঝাচ্ছে সময়ের সাথে সাথে বেগের পরিবর্তন। তাহলে আলটিমেটলি আমরা বলতে পারি এই টোটাল যেই স্টেটমেন্টটা দেওয়া আছে এটা আসলে ট্রু। তাহলে যখন আমাদের dv dt modulus not equal to 0 হবে তখন অবশ্যই আমাদের d modulus of v divide by dt এটার মান 0 হতে পারে। এবার Waydemy পক্ষ থেকে তোমাদের জন্য থাকছে দারুণ কিছু সারপ্রাইজ, যার প্রথমটা হচ্ছে ডিজিটাল লাইব্রেরি। আমাদের এই লাইব্রেরির লিঙ্ক তুমি পেয়ে যাবে এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে, যেখানে আমাদের প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক এবং নোটগুলো পেয়ে যাচ্ছ কেবলমাত্র এক ক্লিকই। তুমি তোমার পছন্দের মতো যে কোনো সাবজেক্টের ক্লাস করতে পারবে এই লাইব্রেরি থেকে, যে কোনো ক্লাসের নোট তুমি ডাউনলোড করতে পারবে দেশের অন্যতম এই বড় ডিজিটাল লাইব্রেরি থেকে। এরপর তোমাদের জন্য থাকছে আমাদের বেস্ট রিসোর্স থেকে তৈরি করা ক্লাসগুলো, যেখানে আমরা বিশ্বের টপ লেভেলের বইগুলো ফলো করে তোমাদের জন্য ক্লাসগুলো বানিয়ে থাকি। সেই সাথে আমাদের অনেকগুলো অফিসিয়াল বই আছে, যার মধ্যে হাজারো প্রবলেমগুলো নিয়ে আমরা তোমাদের জন্য ক্রাশ চ্যালেঞ্জগুলো বানাই, যেগুলো আমরা ধরে ধরে তোমাদেরকে সলভ করাই। তারপরে তোমাদের জন্য থাকছে হচ্ছে আমাদের পেইড কোর্সের সুযোগ, যেখানে তোমরা ফ্রি ক্লাসগুলোতে এত এত পরিমাণ সুযোগ পাচ্ছ এবং সেখানে পেইড কোর্সগুলো তোমাদের জন্য, তোমাদের প্রিপারেশনের জন্য অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের প্রিপারেশনগুলোকে এক্সট্রা একটা লেভেলে নিয়ে যাবে। আমাদের পেইড কোর্সগুলো সম্পর্কে ডিটেলস জানার জন্য তোমরা আমাদের এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে যেতে পারো, সেখানে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে এবং সেখানে গিয়ে তোমরা জানতে পারবে আমরা বছরের কোন সময়টাতে কোন ধরনের কোর্সগুলো রানিং করাচ্ছি এবং কোন ধরনের কোর্সগুলো আমরা পরবর্তীতে লঞ্চ করব।
এরপরে তোমাদের জন্য থাকছে আমাদের স্টুডেন্ট কমিউনিটি, তোমরা সেখানে জয়েন করতে পারো। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে facebook.com/Waydemy এবং তোমরা চাইলে আমাদের ফেসবুক গ্রুপেও জয়েন করতে পারো। গ্রুপের লিঙ্ক হচ্ছে facebook.com/groups/Waydemy। তারপর তোমাদের জন্য থাকছে আমাদের ক্লাস এবং কোর্স নিয়ে সমস্ত আপডেট খবর জানার প্রসেস। তার জন্য তোমাকে জয়েন করতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে t.me/Waydemy। এখানে জয়েন করলে তোমরা আমাদের প্রতিদিনের ক্লাসের খবরগুলো পেয়ে যাবে, কোন দিন কোন কোর্সটা আমরা লঞ্চ করছি, কোন কোর্সটা বর্তমানে রানিং আছে, কোন কোর্সটাতে তুমি ভর্তি হতে পারবে, সমস্ত ধরনের খবর তোমরা জেনে যাবে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে। তাহলে এখনই জয়েন করে ফেলো t.me/Waydemy এখানে গিয়ে। এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি ইমতিয়াজ, Waydemy সহ ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং টকডেমির ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে Waydemy-তে আমি স্কুল এবং কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়াই, ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং টকডেমিতে মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। সেই সাথে আমি বিগত 10 বছর ধরে 5 লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।